আমার কথা তোমাদের ছয় তলার বাড়ি আছে, হ্যাঁ
ছয়তলা ফ্ল্যাট আছে, বাড়ি বলে নাই ভাই, ছয়তলার উপরে সে ভাড়াও থাকতে পারে।
লিখছি লিখছি বউ পরিবর্তন না,একটু সাপোর্ট দিচ্ছি হিরো আলম।
ছয় তলা ফেরত, হ্যাঁ বাড়ি করছে, সে বলছে আমার কথা তুমি যে এই যে বাকোয়াস কথাগুলো বলো, তোমার সেই ছয়তলা বাড়ি থাকতে তুমি ভাড়া থাকো কেন? হ্যাঁ, আর তোমার বাপারে মনে করো ওকে বাড়ির খবর নিয়ে দেখেন, ওকে বাড়ি ঘর আসলে চাটাইয়ের বাড়ি ঘর, বেড়ার বাড়ি ঘর, এইবারে ঈদের কয় দেখে ইটে দেখে কেমন ঘর করতেছে, আর করছে আমার ছয়তলা বাড়ি। হ্যাঁ, এত চাপা বেশি কথা ভাই চলে না ভাই, বুঝছেন?
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনার আপনি বেশ কয়েক কয়েক বছর হয়ে যায়, এক দুই বছরের উপরে এয়ারপোর্টে আপনি একবার বাইট দেওয়ার সময় সাংবাদিক ইয়ার কাছে আপনি খেপে গিয়েছিলেন বিয়ের প্রশ্ন করাতে, আপনি তখন
কাঁদতে কাঁদতে নিয়ে
এই এয়ারপোর্টে না আল্লাহ সীমা কথা বল না, বই মেলা হলে দিবে অবশ্যই বাচ্চা অন্য বসে যাবে।
গোপনে, আপনি কিন্তু গোপনে গেছিলেন। হ্যাঁ, তো আপনারা এই যে বিয়ের যে গোপন রাখেন, আপনার কি রিয়ামনির কি বাচ্চাও আছে কিনা, দুই দিন পরে এটাও বেরোবে কিনা?
রিয়ামণি বাচ্চার কথা বলেনি আপনাকে?
না, এটা আপনি আপনার মুখে একটু বলেন শুনি।
মানে আপনার বাচ্চা রিয়ামনির কাছে আছে কিনা?
আমি তো বলছি না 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 না, রিয়ামণির সাথে আমার কোনো বাচ্চা নেই।
আচ্ছা আলম ভাই, আমরা একটু অভির বোর কাছে যাব।
আচ্ছা, অভির বউয়ের কাছে একটু পরে যাই,
হ্যাঁ হ্যাঁ,
না না, এটা এখানে একটু কথা হবে।
পরে এটা শেষ করে।
আলম ভাই, লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন
পরে যান, পরে যান,
আচ্ছা আচ্ছা আলম,
আপনাকে ইয়া থেকে ও
সহ্য করেন একটু, পরে যান।
বলো বলো।
প্রেস ক্লাবে আসছিল গত দুই দিন আগে একজন নারী, আপনার সঙ্গে ফোনেও কথা হয়েছে। তিনি আপনাকে বলছে যে আপনি যে চল্লিশ পঞ্চাশ বছর এরকম একজন নারী চান, উনি ওই রকমই বয়সেও আপনার কাছে যাইতে চায়, সেটি আপনি গ্রহণ করবেন?
আমরা চল্লিশ পঞ্চাশ বছরের না, আমরা একটা মেয়ে চেয়েছি আমার পরিবারে আমার মা এবং আমার তিন সন্তান দেখার জন্য। পঞ্চাশ বছরের মেয়েকে বিয়ে করার জন্য ডাকে।
বরিশাল থেকে আসছে।
হ্যাঁ, বরিশাল থেকে, তার অনেক জায়গা থেকে তো বিয়ে করার জন্য। তাহলে আচ্ছা শোনেন, এই আমি এত এই হিরো আলম এত
আচ্ছা আলম ভাই,
পাইছে।
চরিত্রবান খারাপ ছেলে, সেই ছেলে মেয়েরা বিয়ে করতে থাকে, এত খারাপ ছেলে। হ্যাঁ,
আলম ভাই, যে মেয়েটা আপনার বাবার সেবা করলো বত্রিশ দিন, সেই মেয়েটা কি আপনি বিয়ে করলেন, নষ্ট করলেন, এটার একটু ব্যাখ্যা দিবেন।
আপনারা আপনারা নিজেরাই তো তাকে প্রশ্ন করেছিলেন যে হিরো আলম তাকে বিয়ে করছে, সে আপনারা সে যদি বিয়ের কাগজ দেখাতে পারে, যে আপনি নষ্ট কথা প্রমাণ করতে পারে, তাহলে তো অবশ্যই তাহলে আইন আদালতে তারা ব্যবস্থা নেবে, ব্যবস্থা নেবে। আমি বলে দিতেছি, তোমার দল মনে করে বিয়ের কাগজ থাকে, জনগণের মধ্যে বলতেছি, সে বিয়ের কাগজ দল বার করতে দেখাতে পারে কি কোনো কাজে কোনো সাক্ষী প্রমাণ আপনাদের সবার মাঝে আমি সেই মেয়েকে বিয়ে করে হ্যাঁ কবুল করে নেবো, সে তো বার করে দেখাতে পারে।
রুমকে বা রিজার্ভ করা যাবে।
সে বলেছে একশো এক টাকা কাবিনে আপনি তাকে বিয়ে করেছেন।
আর আরে ভাই, একশো এক টাকা কাবিলে কেমন বিয়ে হয় নাকি আমাদের বাজারে? গোপাল ভারী গলা, এটা সম্পূর্ণ রিয়া মুনি সার। কেমন করে যে মেয়ে রিয়া মুনির দুই টাকা চুল ছেঁড়া ছেড়ে গান লাগালে যা ইচ্ছে তাই, তার এখন বুকের মধ্যে ঢলা ঢলা করে গান কয় বাবা, দুইজনে একসাথে।
দুইজন একসাথে,
গোসল করে দুইশো দিন একসাথে,
আবার মনে করে কোনো মেয়ে খালি কয় রিয়া মুনি তুই কয় যে হিরো আলমকে চরিত্র খারাপ, হুট করে টেস্ট ফলালে রিয়া মুনি তা খুন করে দাও, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, ওই চরিত্র তোর লেখক সাংবাদিকদের বলে
দুজন একসাথে গোসল করবে।
তারা তো তারা তো এখন দেখি দুইজনে একসাথে গোসলও করে, সেই ভিডিও,
পূর্ণ রিয়ামণি চালে গেল। হ্যাঁ, তা দেখেন দুইজন গোসলও করে, তাহলে দুইজনে মেয়ে, তাহলে ওনারা গোসল করে যাকে মনে করেন দুই জায়গায় গালাগালি করলো, তাহলে বুঝেন না করলো রিয়ামণি।
ভাই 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 ফ্রেম নষ্ট করতেছেন ভাই, আপনি একটা সাইডে দাঁড়ান।
তাহলে রিয়ামণি মুখ দেখায়, শুনেন, রিয়ামণি জীবনে কোনো বাংলার কোনো ছেলে তার বিয়ে করবি না, সে সংসার করতে পারবে, লিখে দেবো। কেমন জানেন, কোন মেয়ে যে মানুষ একটা মেয়ে কখন সংসার করে, তার স্বামীর কথা শুনবে, তার শ্বশুর শাশুড়ির সেবা করবে, স্বামীর অবাধ্য হবে না, সেই মেয়ে মনে করেন লোকজন ঘরের বউ বানে। সে তো দুইটা সংসার করছে, দুইটা সংসার থেকে একই রকম করলো, সে ওই সংসারেও স্বামীর সেবা করেনি, শ্বশুর শাশুড়ি করে, তার সংসার কিন্তু টিকে নেই। এখন তার সংসারটা কেন টিকলো না? কারণ মেয়েরা মানুষ, মানুষ একটা ছেলে তার বাবা মা বিয়ে করবে কেন? শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য, স্বামীর সেবা করার জন্য। এই মেয়ে তো সেই যোগ্যতা একটাও নাই আছে। ওই মেয়েকে বিয়ে করবে কারা? যাদের তাদের চোখের নজর মনে তাদের উপর পড়ছে, তাদের মনে বেশ শেয়ার করার জন্য মধ্যে আমার মতো তাদের মুখে দুই চার দিন মনে করেন নিয়ে নাচ গান করবে, যারা বেশ শেয়ার করার জন্য এদেরকে দুই চার দিন বিয়ে করবে।
মানে আপনার মতো লোক।
এই এগুলো মেয়ের ঘরে বউ হতে পারে না কোনোদিন। ঘরের বউ হওয়ার মতো লোক মনে করেন কোনো স্বামীর অবাধ্য হতে পারে না।
আচ্ছা, আলম বিয়ে করছে কেন তাহলে তাকে?
অমেক মনে করেন বউ হওয়ার মতো লোক তার কোনোদিন শ্বশুর শাশুড়ি রাখে তার ঘরের বাইরে যাবে না। ঘরের বউ হওয়ার মতো মানুষ হয় যে কোরআন শরীফ থেকে কথাবার্তা বলে যে আমি জীবন আর মত মানে বাড়ি যাবো না, তারা কোনোদিন আল্লাহকে ভয় করতে পারে না।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি রিয়ামণিকে নিয়ে দুই আড়াই বছর সংসার করছেন, এই দুই আড়াই বছরে কি কোনোদিন সুখ পেয়েছেন?
ভাই, সুখ একবেলা মিডিয়ার মেয়ে করে আমি না, মিডিয়াতে যারাই বিয়ে করছে জীবনে তার সুখী নাই।
আহারে,
কেন তো জানেন, মিডিয়াতে আপনারা মনে করেন সাংবাদিকরা আপনারাও সুখী নাই। কোন লোক তো আপনাকে ভাই ভাইজান, হ্যাঁ
না না আমরা সুখে।
এটা ভুল ভুল
আচ্ছা
এটা ভুল বললেন,
ইনফরমেশন।
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
হ্যাঁ কেমন তো সুখী নাই। আপনাকে দেখুন ইন্টারভিউ আপনি বইয়ের মিশে একটা সন্দেহ করে কেন? আপনি তো মিডিয়া ব্যক্তি, আপনি তো হাই হলে দিতেই পারে, তোমরা আন্না সন্দেহ করে কেন বাইরে? এই যে মনে করেন মনে করেন আমরা তো হিরো, আমাকে তো তার বেশি জ্বালা, সুখে করতে থাকবো। দেখুন আলম ভাই আপনার সাথে একটা মিউজিক ভিডিও বানায় চাই, তো ওই ওই এই তোরা তো ফোন দেয় কি এত রাত্রে? আরে ভাই আমি তার কি করবো এত রাত্রে ফোন দিলে? হ্যাঁ, মানুষ ফোন দিলে আমি কি করবো রে ভাই?
আচ্ছা আচ্ছা আলম ভাই, আপনি তো একজন হিরো নায়ক, আপনার কিসের অভাব?
যাও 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 ওই যাও,
তা তারপরেও আপনাকে ছেড়ে তারপরেও আপনাকে ছেড়ে অন্য ছেলেদেরকে নিয়ে বারে নাচে, এটা আপনি কি সামাল দিতে পারলেন না এই দুই আড়াই বছরে?
হাসা কে এটা সমস্যা কে ভাই?
আপনি কি পুরুষ হিসাবে ব্যর্থ?
না, পুরুষ হিসেবে অক্ষম না হলে তারে ধরে পিঠে, বুঝছেন, টানা পিঠে মনে করেন মারতে মারতে বেহুশ করে দিয়েছিলাম। মারে পরে ঘুম যখন ডাক না পাইছে অক্ত দুই টাকা নামাজ পড়ে আই, নামাজ পড়ে কোরআন শিফট হয়, ওই জীবনে তার বাড়ে যাবেন, তার থেকে আর কি করতে বলেন ভাই? কোরআন শিফট হওয়ার পরে আর কি করতে পারে ভাই?
আচ্ছা আলম ভাই,
কি করতে পারে আর বলেন তো?
বাদ দে, অভিযোগ বড় কথা।
আলম আলম ভাই, আপনি যখন রিয়ামণিকে বিয়ে করেছেন তখন রিয়ামণি কয়টা বিয়ে হয়েছিল তার আগে?
আমার কোন জায়গায় কি করতে পারে আর বলেন?
আপনি সেটা ক্লিয়ার করে নিয়েছেন?
আমি রিয়ামনির প্রথম বেলাতে একটা বিয়ে হয়েছিল, পরে ওর গ্রাম থেকে কয়েকদিন আগে একটা লোক বলতেছে ভাই ওর কিন্তু আরেকটা বিয়ে হয়েছিল, ঘটনা সঠিক কি আমি জানি না, তারা আমার ফোন করে বলছে ভাই আপনি ভালো করে খবর নেওয়ার আরেকটা বিয়ে হয়েছিল, সেই পক্ষে একটা মেয়ে সন্তান আছে, এই বিষয়টা আমি সঠিক জানি না, তার এলাকা থেকে বলছে। এখন এই কথাটা আমাকে ফোন করে বলছে, তার আপনি ওই লাগে তার মনে করেন মোবাইল নম্বর লাগলে আপনাকে দেবো, কথা বলবেন আপনারা। সেই লোকটা মেসেঞ্জার আমাকে নক দিচ্ছিল আর কি, তো আমি সঠিক জানি না বিষয়টা আর কি। তো আমি জানি একটা বিয়ে ছিল এবং সে আর সেটাও বিয়ে ছিল যার সাথে তার হলে তার নাম হলো সাগর, গাজীপুর বাসা, এবং সে হলে সে ছিল বারের একটা অ্যারেঞ্জার, সে বারে অ্যারেঞ্জার গিয়ে করতেছিল, আপনি সেই বারে থেকে তার পরিচয় হয়েছিল সেখান থেকে, সেও একজন বারের লোক।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার আগেও রিয়ামনির দুইটা বিয়ে হয়েছে।
একটা বিয়ে হয়েছে আমি জানি, কিন্তু এখন দুইটা কথা শুনছে, দুইটা আমি সঠিক না, কিন্তু একটা সঠিক।
আচ্ছা, আপনি আমি একটু ম্যাক্স ওয়াইফের কাছে যাচ্ছি, সাবেক ওয়াইফ। আপনি আলমের সাথে যুক্ত হলেন কেন?
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি,
একটু জোরে বলবেন, লাউডলি বলেন। হ্যাঁ,
আমি ভাইয়ের সাথে কোনো যুক্ত হইনি।
ক্যামেরায় তাকায় বলেন।
আমি অভির এক্স হাজবেন্ড, অভি হচ্ছে আমার এক্স হাজবেন্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজবেন্ডকে। এতদিন আমার আমাদের সংসারটা খুব ভালো চলছিল, যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করব, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এসে। পর আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজবেন্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজবেন্ডকে অনুমতি দিছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজবেন্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজবেন্ডের মেসেজ দেয়, ওনারা কি করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কি ব্যাপার আপনারা কথা বলেন, কনভার্সন ডিলিট করেন কে? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতে ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করে না, তোমার হাজবেন্ডে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাইজা ঝগড়া হোক। আমি আমার হাজবেন্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্সোবিরিয়াস আমার এক্স হাজবেন্ড কি করে জানেন, ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে একটি স্টার, স্টারের বউ, উনি নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে। পরে আমি বলতেছি কি ব্যাপার রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালের কি হইলো, কোট পরতেছে প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে। আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরেই যেদিন ভাইয়ের বাবা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেদিন ওনাদের ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর এর দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়। তার মানে কারণ কি, আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসার পরে এত ভাবে বললাম, উনি একটা ভারের মেয়ে, উনি একটা ভারের মেয়ে, ওনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনার সাথে ভিডিও বানায়েন না, আপনার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার ঘুমে রাইখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুইজন মেসেজ করে।
সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দিক। সে যে আমার নামে এই মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানির মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামনি নিয়ে ডেলি রাত্রে বাইরে যায়, দুইজনে প্রতিনিয়ত বাইরে যায়। সে রিয়ামনি আমার বাসায় নিয়ে রাখে,
ক্যামেরায় বলেন, একটু ক্যামেরাটা বলেন।
সে রিয়ামনিকে নিয়ে আমার বাসায় রাখে, তিনশো ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওর না নিজেও সংসার করতে পারলো না কেউ করতে দিল।
আচ্ছা, ম্যাক্সোবি বলেছে যে ম্যাক্সোবি বলেছে যে পাঁচশো টাকার জন্য আপনি নাকি রাস্তাঘাটে নাচ গান করেন।
ম্যাক্স অভি বলছে পাঁচশো টাকার কারণে, সে পাঁচশো টাকা মেয়ে বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি পাঁচশো টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এর মধ্যে একটা কথা বলে আমি একটা ধরে নিই, ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না না যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি, তা তুমি এত ভদ্রলোক, পাঁচশো টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা?
হুম হুম বলো বলো
এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকে।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন, হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার তার আগেই কিন্তু
হ্যাঁ
ভাই, কন্ট্রোল করতে না, সামনে আগে যা,
তিনি আপনাকে ওটা দেখার পরে তিনি আপনাকে ডিভোর্স দিছে।
হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
লাভ নাই, জায়গা আলমের দখলে।
এই কথাটা সম্পূর্ণই ভুল। আমরা উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছে। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেইভাবে মনে হচ্ছে সেভাবে ভিডিও ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে কি যেন বললো, উনি উনি আমার তিন আমি ওনার তিন বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার উনিশশো ছিয়ানব্বই সালে ওনার জন্ম, আর আমার দুই হাজার চার সালে নভেম্বর দুই তারিখ আমার জন্ম,
অনেক
ম্যাক্স অভি হ্যাঁ
জন্ম তারিখ।
অনেক ছোট।
বলেন।
সব ক্যামেরায় তাকিয়ে কথা বলেন।
তাহলে আমি ওনার আমি ওনার বড় কিভাবে হই?
বাতাস দাও। আচ্ছা, ম্যাক্স অভি বলেছে আপনি হিরো আলম, আপনি আপনি হিরো আলমের।
এইটাই প্রশ্ন করেছে।